খেতে অপূর্ব হয়েছে, আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির দিনে তো এরকম নাস্তা খুবই ভালো লাগবে খেতে। আসসালামু আলাইকুম, কামরুনস কিচেনে সবাইকে স্বাগত। এখানে আমি চিকেন নিয়েছি, চিকেনগুলোকে খুব ছোট ছোট করে গ্রেট করে নিয়েছি। আমি আজকে চিকেন দিয়ে দারুণ একটা মজার নাস্তার রেসিপি বানাবো, খুব কম তেল দিয়ে। এখন তো খুব গরমের সময়, তাই একটু কম তেল দিয়ে বানানোর চেষ্টা করছি। এখানে চিকেন আর যা যা লাগবে সব নিয়েছি। এখানে লবণ, জিরে, ধনিয়া, মরিচ গুঁড়ো, সয়া সস, চিলি সস আছে, এখানে গ্রিন চিলি সস, এখানে মরিচ কুচি, আদা কুচি, লবণ, আর ওখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি। আমি একে একে সব দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো। লবণটা একটু কম দিতে হবে, কারণ সসে লবণ আছে, একটু লবণ দিলাম। রসুন কুচি, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, আদা কুচি, মরিচ, soya sauce, sauce, red chilli sauce দিয়ে দিলাম, গ্রিন চিলি সস, এবার ভিনেগারটা দিয়ে দিলাম। করে মাখিয়ে নেব। এখানে এক চা চামচ মতো তেল দিয়ে দিলাম। আমি সরিষার তেল দিলাম, আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এবার খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। চিকেনটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রেখে দেবো। এটাকে ঢাকা দিয়ে সাইডে দশ মিনিটের জন্য রেখে দেবো। এখানে আমি একটা বোল নিয়েছি, বোলে নিয়ে নিলাম ময়দা, চালাবো। এবার আমি ময়দাটাকে মেখে নেবো অল্প অল্প পানি দিয়ে। ময়দাটা আমার খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি হাতে একটু তেল নিয়ে, সামান্য একটু তেল দিয়ে ঢাকা দিয়ে এবার রেখে দেবো। এবার আমি চিকেনটাকে একটু সতে করে নেব। এখানে এক চামচ চা চামচ মতো তেল দিয়ে দিলাম। এবার চিকেনটা দিয়ে দিব। এই যে পানিটা বেরিয়েছে, এই পানিটা শুকোলেই হয়ে যাবে চিকেনটা। এটা খুব বেশি কষানোর কোনো প্রয়োজন নেই, এই পানিটা মরলেই হয়ে যাবে। এই যে পানি বেরিয়েছে, পানিটা প্রায় শুকিয়ে এসেছে, আর একটু হলেই হয়ে যাবে। এই যে দেখুন কত পানি বেরিয়েছে, আর একটু আছে। আমার চিকেনটা কষানো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিব। আর এখানে আমি দুটো টমেটো নিয়েছি, টমেটো দুটোকে বোটাগুলো ছাড়িয়ে নিব, দিয়ে একটু চিড়ে দেবো। এই টমেটোগুলোকে সেদ্ধ করে নেব, দুটো টমেটোকে ছাড়িয়ে নিলে টমেটোটা খোসাটা ছাড়াতে ভালো হয়। এবার ময়দাটাকে মেখে নেব, ছোট ছোট লেচি কেটে নেব।
এবার একটু ছোট ছোট পিস করে কেটে নেব। এই ময়দাগুলোকে ঢাকা দিয়ে রেখে দিব আর একটা একটা করে বেলে নিব। রুটিটা বেশ একটু পাতলা করে বেলতে হবে, তাহলে নাস্তাটি খেতে খুব ভালো লাগবে। রুটিটা আমি পাতলা করে বেলে নিয়েছি, এই যে। এবার আমি চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা দিয়ে দিলাম। এবার আমি সাইড থেকে একটু মুড়ে নেব। আমি আরও একটা তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে। রুটিটাকে আমি একইভাবে পাতলা করে বেলে নেব। রুটিটা করা হয়ে গেছে, আমি আবারও আর একটা খুব সুন্দরভাবে করে দেখাচ্ছি। এটা খুব সহজ বানানো। চিকেনটাকে দিয়ে এইভাবে মুড়ে নিতে হবে দুই সাইড থেকে একটু। দেখুন খুব সহজভাবে মোড়ানো হয়ে যাচ্ছে। এই যে আমি একইভাবে সবগুলোকে তৈরি করে নেব।
আমি একইভাবে সবগুলো বানিয়ে নিলাম। দেখুন কত সহজে আমি সবগুলোকে বানিয়ে নিলাম। আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখানে আমি টমেটো দুটো সিদ্ধ করতে দিয়েছি। এবার আমি এখানেই সেঁকে নেব। আমি একটু এটাতে তেল ব্রাশ করে নেব, তাহলে লাগবে না। এবার আমি একে একে সাজিয়ে দেব। আমি একে একে সব দিয়ে দিলাম। নাস্তাগুলো দেখুন কত সুন্দর লাগছে দেখতে, একদম কম তেলে স্বাস্থ্যকর নাস্তা। এই গরমের দিনে বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারবেন এসব নাস্তা করে। ঢাকা দিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিট মতো ভাপিয়ে নেব। দেখুন খুব সুন্দরভাবে ভাপানো হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নেবো একটা একটা করে। আমার সবগুলো ভাপানো হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। টমেটো দুটো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। দেখুন খোসা একদম আলাদা হয়ে গেছে। এবার খোসা দুটোকে ছাড়িয়ে নেব।
টমেটোর খোসাগুলো ছাড়িয়ে আমি ম্যাশ করে নিচ্ছি খুব সুন্দরভাবে। এই যে আমি এখানে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এক চা চামচ মতো তেল দিয়ে দেবো সাদা, রসুন কুচি এক চা চামচ, এক চা চামচ আদা কুচি দিয়ে দিলাম এক চা চামচ, টমেটো দিয়ে দিলাম, soya sauce, red chilli sauce, green chilli sauce দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, একটু ভিনেগার, এক টুকরো দিয়ে দিলাম লেবুর রস। লেবুর রসটা দিলে খেতে আরও বেশি ভালো লাগবে। একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এটা হয়ে গেছে। এবার আমি একে একে দিয়ে দেবো নাস্তাগুলো। এবার নাস্তাগুলোকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। দেখুন খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন নাস্তাটা কত লোভনীয় লাগছে দেখতে। এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন নাস্তাটি দেখতে কতটা সুন্দর লাগছে, কতটা লোভনীয়, খেতে অসম্ভব মজার হয়েছে। আমি একটা কেটে দেখাচ্ছি, ভেতরটা একদম পুরো ঠাসা। দেখুন খেতে অপূর্ব হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির দিনে তো এরকম নাস্তা খুবই ভালো লাগবে খেতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি টিপে দেবেন সবার আগে নোটিফিকেশন পেতে। আপনাদের সঙ্গে আবার দেখা হবে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান, রান্নার রেসিপিগুলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেই রকম ভিডিও দেওয়ার। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।